বেশ কয়েকটা রিলের মাধ্যমে আপনাদের বলেছিলাম যে আমরা একটা নতুন জায়গায় গিয়েছি বিশাল অফার এবং খুব ভালো মানের খাবারের। তো আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ একটা vlog video এবং বিস্তারিত সব জানতে পারবেন। তো শুরু করা যাক। তো আমরা গিয়েছিলাম নন্দনকাননের, যারা চিনে থাকেন সেখানে আছে পুলিশ প্লাজা নামে একটা বড় ভবন। সেটাতে এক এক ফ্লোরে এক এক কাপড়ের বা এক এক মানে ব্যবসায়ের স্টল থাকে। তো সেই হিসাবে এটার পঞ্চম তলার মধ্যে ছিল খাবারের দোকানে। তো এটার সন্ধান পেয়েছিলাম আমরা ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুকে ওইখানে একটা অফার চলছিল, সেটা বিশাল একটা ছাড়। তার মধ্যে কৌতূহল ছিল যে ওদের খাবারের মানে পরিমাণ এত বেশি কিন্তু দাম খুবই কম। তো সেই হিসাবে কৌতূহলবশত আমরা সেখানে গিয়েছি। তবে যাওয়ার আগে বলে রাখি যে সেখানে আমরা মূলত গিয়েছিলাম মার্কেটে। তো মার্কেট থেকে ফেরার পথে দেখা গেল আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, আর এদিকে ওদেরও বিশাল একটা অফার চলতেছে, তাই আমরা মার্কেটে গেলাম এইখানে খাওয়ার জন্য। কিন্তু গিয়ে দেখি যে আমরা যে সিঁড়ি দিয়ে উঠলাম সেখান দিয়ে উঠতে কষ্ট হচ্ছিলো, তাই লিফটে যাব। কিন্তু লিফটে উঠতে গেলে দেখা যায় যে মানে আমাদের ওজন নিতে পারবে না, তাই আমরা নিচতলা থেকে আবার নতুন করে ওঠার জন্য সিঁড়ি দিয়ে নামলাম। তো লিফট দিয়ে উঠতে উঠতে একটা জিনিস মনে হলো, এভাবে বাইরে যদি দেখে দেখে ওঠা যায় তাহলে উপরে ওঠার যে থ্রিল বা অ্যাডভেঞ্চারটা সেটা একটু অনুভব করা যায়। তো আমরা যেটাতে গিয়েছিলাম সেটা মূলত ছিল এই স্টলটা, চাটগা হট অ্যান্ড কুল। তো আমরা এই রেস্টুরেন্টের মানে বিজ্ঞাপনটা দেখে মূলত গিয়েছিলাম। তো এখানে আরও অনেক রেস্টুরেন্ট আছে, সেটার ভিউ আমরা পরে দেখাবো। তো যাওয়ার পর সাথে সাথে আমাদেরকে এতগুলো ল্যামিনেশন করা কাগজ দিয়ে দিল, সেখানে খুব সুন্দর করে প্লেটারগুলো সাজানো এবং অনেকগুলো আইটেম মিলাই একটা প্লেট সাজানো। আপনি তরকারি বাছাই করা, ভাত বাছাই করা, এটা বাছাই করা, দাম দেখায়, এত কিছু করতে হবে না, সব কিছু মিলাই দুইশো, আড়াইশো, একশো আশি, একদম সীমিত একটা প্রাইস দিয়ে সব ধরনের আইটেম দিয়ে এগুলা সাজানো। তো আপনি নর্মালি দেখেন যে কাচ্চি ডাইন বা কোথাও এরকম বড় বড় রেস্টুরেন্টে গেলে আপনাকে সব কিছু আলাদা আলাদা অর্ডার করতে হয়, তার মানে আপনার একার বিলে আসবে তিনশো, সাড়ে তিনশো। কিন্তু এখানে আপনি একাই এক প্লেট ইচ্ছা মতো অনেকগুলো আইটেম মিলিয়ে খেতে পারবেন, দুইশো, আড়াইশো, একশো আশি, আপনার বিভিন্ন রকমের প্যাকেজ আছে। তো আমরা মূলত আড়াইশো টাকার একটা প্যাকেজ একশো আশি টাকার অফারে দিচ্ছিল, তো সেই হিসাবে এটা নেওয়া। তো এখানে কি কি আছে আমি সেটা শুধু আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলাম, কিন্তু আমি এগুলোর নামগুলো বলতে পারবো না। তারপরে একটু বলে রাখি, এখানে চিকেনই ছিল প্রায় পাঁচ থেকে ছয় পিস, তারপরে নুডলস দিল, আর সবজি দিল, তারপরে এখানে ফ্রাইড রাইসের মতো দিল। আর এদিকে এরকম প্লেট নিয়েছিলাম দুইটা, আর এদিকে আলাদা করে নিয়েছি, ওইটাও একশো আশি টাকা। তবে সেখানে খাবারের পরিমাণ অনুযায়ী আমরা যদি এটা চিন্তা করি তাহলে এটা দুইশো প্লাস হওয়ার কথা, কিন্তু এদের অফারে এবং এদের ছাড়ে এদের মূল্য সব কিছুই আসলে সুন্দর ছিল। তারপরে আমরা হাত ধুয়ে আসলাম। তো এখানে চামচ দেওয়ার পরও আমরা হাত দিয়ে খেয়েছি, কারণ চামচ দিয়ে মাংস খাওয়া বা ভাত খাওয়া এগুলো আসলে আমাদের বাঙালিদের পোষায় না, তাই সেই হিসাবে সুন্দরভাবে হাত দিয়ে খেলাম। কিন্তু আমার খাওয়ার ব্যাপারে একটু ঘটনা আছে, সেটা হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন আমি মূলত আসলে এখানে টেস্ট করছিলাম। প্রথমে সালাদ খেলাম, তারপর চিকেনটা খেলাম। তো চিকেনটা খেলাম আর এদিকে ভাবতেছি একটা দুইটা আইটেম না খাই, সবগুলা থেকে একটু একটু খেয়ে দেখাই। তো নুডলসটা যখন আমি এটা নুডলস না চাউমিন আমি জানি না কি বলবে, তো ওইটা খেলাম। সব দেখি যে একটু টক স্বাদ, মানে সস আছে এরকম, তবে খাওয়া যায়। তবে সব কিছু খাওয়ার পর আবার লাস্টে দেখা যাবে যে এটা আবার খাওয়া যাচ্ছে না। তো আপনার সবগুলো একটু যখন টেস্ট করলাম দেখি যে খাবারে খুবই স্বাদ ভালো, কিন্তু আমার নুডলসটা কেন জানি একটু ভালো লাগে না। এদিকে মিশকাতদের এবং মিশকাতের আম্মুর প্রায় খাওয়া প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। আমি তখনও ভিডিও করছি, কারণ আমাকে ওই সাফিনকে নিয়ে রাখতে হয়েছিল। তা আমি যখন আবার এভাবে ক্যামেরাটা চালু করে খাওয়া শুরু করছিলাম তখন দেখি যে সাফিন আবার মানে কান্নাকাটি করতেছে, তাই আমার আর খাওয়া হলো না। এদিকে ওদের খাওয়া প্রায় শেষ, আর আমার প্লেটে এখনও রয়ে গেল। আর আমি এদিকে সাফিনকে ঠান্ডা করার জন্য মানে হাঁটাচলা করছিলাম। তো হাঁটাচলা করতে করতে একটা সময় গিয়ে দেখা গেল যে ততক্ষণে ওদের মিশকাত এবং মিশকাতের আম্মুর খাওয়া হয়ে গিয়েছে। তো এই ফাঁকে আমি আবার সাফিনকে নিয়ে যেহেতু হাঁটছিলাম, তাই আপনাদেরকে দেখানোর জন্য পুরো ফ্লোরটা একটা ভিডিও করেছি। সেটা হচ্ছে দেখুন, এখানে ওদের রেস্টুরেন্টের ভিতরের রুমে মাত্র তিন চারটা টেবিল, কিন্তু বাইরে অনেক। তো সবগুলো রেস্টুরেন্টে এরকম পুরা পঞ্চমতলা ফ্লোর জুড়ে এরকম অনেকগুলো রেস্টুরেন্ট, এবং তাদের রেস্টুরেন্টের মধ্যে একদম ফুল দিয়ে একটা ডিজাইনও করা, যেখানে আপনি দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন। আর পুরা ফ্লোরে আপনার যেখানে ইচ্ছা সেখানে বসে আপনি খেতে পারেন, কারণ এখানে আপনাকে ঘুরতে হবে না যে কোন রেস্টুরেন্টে যাব, সবগুলো আপনার চোখের সামনে। শুধু আপনাকে জানতে হবে যে কোন জায়গায় কী অফারে এবং কোন দামে চলছে। তো আমার এই ভিডিও করা শেষে আমি আবার এসে খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে আমার এখান থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে এখানে আরেকটা কথা বলে রাখি, আজকে যে গিয়েছিলাম সেটা আসলে মূলত অফারে গিয়েছি, কিন্তু রেগুলার যে প্রাইস আপনি অনেকগুলো খাবার আইটেম খুবই অল্প দামে এখানে খেতে পারবেন। তারপর আমরা রিক্সা করে আসছি, এদিকে আবার মিশকাতের আম্মু মিশকাতকে ওই আমাদের যে প্রাইমারি স্কুলে পড়েছি সেগুলো স্কুলগুলো দেখাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।